ওকে।
টেন্স তিন প্রকার।
টেন্স তিন প্রকার।
Present tense, past tense, future tense.
Present tense, past tense, future tense.
Present বর্তমান।
প্রেজেন্ট বর্তমান।
পাস্ট অতীত।
পাস্ট অতীত।
ফিউচার ভবিষ্যৎ।
ফিউচার ভবিষ্যৎ।
প্রেজেন্টে ডু হবে।
প্রেজেন্টে ডু হবে।
পাস্টে ডিড হবে।
পাস্টে ডিড হবে।
ফিউচারে উইল বা শেষ হবে।
ফিউচারে উইল বা শেষ হবে।
I do আমি করি।
I do আমি করি।
I did আমি করেছিলাম।
I did আমি করেছিলাম।
I will do আমি করব।
I will do আমি করব।
I go আমি যাই।
I go আমি যাই।
I went আমি গিয়েছিলাম।
I went আমি গিয়েছিলাম।
I will go আমি যাব।
I will go আমি যাব।
I see আমি দেখি।
I see আমি দেখি।
I saw আমি দেখেছিলাম।
I saw আমি দেখেছিলাম।
I will see আমি দেখব।
I will see আমি দেখব।
I come আমি আসি।
I come আমি আসি।
I came আমি এসেছিলাম।
I came আমি এসেছিলাম।
I will come আমি আসব।
I will come আমি আসব।
I learn আমি শিখি।
I learn আমি শিখি।
I learn আমি শিখেছিলাম।
I learn আমি শিখেছিলাম।
I will learn আমি শিখব।
I will learn আমি শিখব।
I write আমি লিখি।
I write আমি লিখি।
I wrote আমি লিখেছিলাম।
I wrote আমি লিখেছিলাম।
I will write আমি লিখব।
I will write আমি লিখব।
I call আমি কল করি।
I call আমি কল করি।
I call আমি কল করেছিলাম।
I call আমি কল করেছিলাম।
I will call আমি কল করব।
I will call আমি কল করব।
I try আমি চেষ্টা করি।
I try আমি চেষ্টা করি।
I tried আমি চেষ্টা করেছিলাম।
I tried আমি চেষ্টা করেছিলাম।
I will try আমি চেষ্টা করব।
I will try আমি চেষ্টা করব।
ভেরি গুড, মাশাআল্লাহ। আপনারা সকলে দেখছেন কিভাবে পড়াইছে। তাহলে আমরা এভাবে ক্লাসে টেন্সগুলো প্র্যাকটিস করে এবং বোঝাই দিই। অর্থাৎ যারা ক্লাসে আসে না তারা কি ক্লাসে না আসলে কখনো পারবে না কোনটা প্রেজেন্ট টেন্স, কোনটা পাস্ট টেন্স, কোনটা ফিউচার টেন্স। নর্মাল ক্লাসে যেভাবে পড়াইছে আপনারা বাসায় এভাবে প্র্যাকটিস করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।